আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি এবং বহুল আলোচিত একটি সংবাদ বা বিষয়, সেটা সম্পর্কে ভারতীয় গণমাধ্যম কি প্রচার করছে সেটা আপনাদেরকে জানাবো। তো আজকে নয় আগস্ট দু হাজার চব্বিশ, আয়নাঘর। আজকের বিষয়টা হচ্ছে আয়নাঘর। তো নয়াদিগন্ত পত্রিকায় একটা খবর উঠে আসছে যে আয়নাঘর সম্পর্কে যা বলছে ভারতীয় গণমাধ্যম। সো নয়াদিগন্ত রেফারেন্স, এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি একটা প্রতীকী ছবি আছে জাস্ট এক্সাম্পলের জন্য। তো আমি যদি বিষয়টাকে শুরু করি, তো এখানে নয়াদিগন্ত যেটা লিখেছে, বাংলাদেশের সাম্প্রতিক গণবিক্ষোভ ও তার জেরে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি বিশেষ শব্দ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংবাদ মাধ্যমে ঘুরতে শুরু করেছে। শব্দটি আয়নাঘর। শব্দটি সামাজিক যোগাযোগ মাধ্যম যেভাবে উপস্থাপিত হচ্ছে তার নেপথ্য যেন থমকে থাকছে অবিস অবিমিশ্র ঘৃণা এবং আতঙ্ক। কি এই আয়নাঘর? আয়নাঘর আসলে আওয়ামী লীগ আওয়ামী লীগ আমলে Directorate General of Forces Intelligence D G F I পরিচালিত একটি গোপন বন্দিশালা। এর জন্ম শেখ হাসিনার আমলেই। মূলত সরকার বিরোধী চক্রান্তে সন্দেহভাজনদের আটকে রাখা হতো এখানে। উল্লেখ্য, ডিজিএফআই দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থা। গত ছয়ই আগস্ট ব্যারিস্টার আহমেদ বিন কাসেম আরমান এবং সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি আট বছর নিখোঁজ থাকার পর জনসমক্ষে আসেন। শেখ হাসিনা সরকার তাদের আয়নাঘরে আটকে রাখে বলে অভিযোগ এসেছে। আরমান ও আজমি দুজনেই জানিয়েছেন, আট বছর ধরে সেখানে তারা বিনা বিচারে কার্য কদর্য অবস্থায় কদর্য অবস্থায় বন্দিদশা কাটিয়েছেন। পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদত্যাগ পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকেই শুরু হয় আয়নাঘর নিয়ে চর্চা। হাসিনা শাসনে বহু ব্যক্তিই আচমকা নিরুদ্দেশ হয়েছেন বলে জানা যাচ্ছে। তারা প্রত্যেকেই আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করেছিলেন এবং প্রকাশ্য হাসিনার সমালোচনা করেছিলেন। ঠিক যেভাবে নাৎসি জামানায় জার্মানিতে বিরোধী পক্ষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে আটকে রাখা হতো, সেই আঙ্গিকেই আয়নাঘর চলত, এমনটাই জানিয়েছেন সেখান থেকে বেরিয়ে আসা বন্দিরা।
শুধুমাত্র ঢাকা শহরে নাকি এমন তেইশটি বন্দিশালা ছিল, তার মধ্যে একটি আয়নাঘর। মানবাধিকার নিয়ে কর্মরত কয়েকটি সংস্থার সমীক্ষা অনুযায়ী দুই হাজার নয় সালে প্রায় ছয়শো ব্যক্তি রহস্যজনকভাবে নিখোঁজ হন। এদের সকলকেই বলপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়েছিল বলে অভিযোগ এবং এই সব অপহরণের নেপথ্য সেনাবাহিনীর হাত ছিল বলেও অভিযোগ তোলা হয়। বিভিন্ন মানবাধিকার সংস্থার দাবি সংগঠনের দাবি, শুধু তৎকালীন সরকারের সমালোচকেরা নন, চরমপন্থী বা সন্ত্রাসবাদী হিসাবে চিহ্নিত করেও বহু মানুষকে আয়নাঘর বা জাতীয় সেই জাতীয় গোপন বন্দিশালাগুলোতে আটক করা হয়েছিল, যাদের মধ্যে কিছু মানুষকে পরে মুক্তি দেওয়া হয়, বেশ কিছু মানুষকে হত্যাও করা হয়। খুব কম জনেই বিচারের জন্য আদালতে তোলা হয়, বেশ কিছু মানুষকে হত্যা করা হয় এবং খুব কম জনকেই বিচারের জন্য আদালতে তোলা হয়। দুই হাজার বাইশ সালের চোদ্দই আগস্ট সুইডেনের এক সংবাদ মাধ্যম নেত্র নিউজ সংস্থাটি মূলত বাংলাদেশ সংক্রান্ত সংবাদ পরিবেশন করে, এক তদন্তমূলক প্রতিবেদন প্রকাশ করে। সেখানেই প্রথম দাবি করা হয় আয়নাঘর নামে এক গোপন কারাগারের আকস্মিক নিখোঁজ হয়ে যাওয়া মানুষদের আটকে রেখে নির্যাতন করা হচ্ছে। নেত্র নিউজ সেই কারাগারের সম্ভাব্য অবস্থানও জানিয়েছিল। তাদের এই দাবির ভিত্তি হিসাবে হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিমের বয়ান প্রকাশ করে। তারা আয়নাঘরে আটক ছিলেন বলে দাবি করেন। দুই হাজার আঠারো সালের আট অগস্ট বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তা ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সদস্য হাসিনুরকে চোদ্দ পনেরো জন লোক তার মিরপুরের আবাস থেকে তুলে নিয়ে যায়। দুই হাজার বাইশ সালে তাকে তার বাড়ির সামনে রেখে আসা হয়। ওই সময় তিনি অসুস্থ, তার কথাবার্তা অসংলগ্ন ছিল এবং উচ্চ রক্তচাপের সমস্যায় তিনি ভুগছিলেন বলে তার পরিবার সূত্রে জানা যায়। হাসিনুর জানান, ষোলো মাস তাকে আয়নাঘরে আটকে রেখে নির্যাতন করা হয়েছিল। চট্টগ্রামে জামাত উল মুজাহিদিন গোষ্ঠীর বেশ কয়েকজন সদস্যকে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ছয় সাল নাগাদ হাসিনুর গ্রেফতার করেছিলেন। তারা নাশকতামূলক কাজে জড়িত ছিলেন বলেই জানা যায়। তা সত্ত্বেও দেশদ্রোহিতার অভিযোগে হাসিনুরকে ওই সময় পদচ্যুত করা হয়। নেত্র নিউজ ওই সময় কোনো কারাগৃহের বেশ কিছু ছবি প্রকাশ করে করে দাবি জানায় সেগুলো আয়নাঘর। তাদের আরও দাবি, ওই ছবিগুলো সেখানে কর্মরত সামরিক কর্মকর্তাদের তোলা। দাবি করা হয়, বাংলাদেশের counter terrorism intelligence bureau D G F I আয়নাঘরের দায়িত্বে রয়েছে। নেত্র নিউজ আরও জানায়, ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় কোনো ভবনেই এই গোপন কারাগারটি তৈরি করা হয়েছে।
নেত্র নিউজের এই প্রতিবেদনে প্রকাশিত হয়, রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার বিভাগের প্রধান মিশেল ব্যাশেলেটের বাংলাদেশ সফরের প্রাক্কালে মিশেল ঢাকায় এসে এই সব আচমকা নিখোঁজ হয়ে যাওয়া ব্যক্তিদের সম্পর্কে খোঁজখবর নেন এবং প্রত্যাবর্তনের আগে ঢাকায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে নিরুদ্দেশ এইসব নিরুদ্দেশ সম্পর্কিত খবরে সিলমোহর দেন। একই সাথে তিনি আইন বহির্ভূত হত্যা ও নিখোঁজ ব্যক্তিদের ব্যাপারে নিরপেক্ষ তদন্তের দাবি করেন। হিউম্যান রাইটস ওয়াচ নামের এক আন্তর্জাতিক স্তরে মানবাধিকার নিয়ে কর্মরত অসরকারি প্রতিষ্ঠানের মুখপাত্র মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের দাবি, বাংলাদেশ সরকারই এই ব্যক্তিদের নিখোঁজ হয়ে যাওয়ার জন্য দায়ী। পাশাপাশি মিশেলের দাবির সমর্থনে নিখোঁজ ব্যক্তিদের পরিবার পরিজনকে নিয়ে গঠিত মঞ্চ মায়ের ডাকে এক মিছিলের আয়োজন করে। মঞ্চের আহ্বায়ক সানজিদা ইসলাম ডিজিএফআইয়ের বিরুদ্ধে কোনো গোপন বন্দিশালা পরিচালনার ব্যাপারে অভিযোগ তোলেন। সানজিদার অভিযোগ আয়নাঘরের দিকেই ইঙ্গিত করেছিল। শেখ মোহাম্মদ সেলিম নামে এক সাবেক সামরিক অফিসারকে ফোন করে ডেকে এনে আয়নাঘরে আটক করা হয় বলে অভিযোগ। তার দাবি, তাকে ওই বন্দিশালায় বহু বছর আটক রাখা হয়। নেত্র নিউজ সেলিমকে জিজ্ঞাসাবাদ করে জানায়, ওই কারাগারের কক্ষগুলোতে কোনো জানালা ছিল না। অনেক উঁচুতে একটি ছোট্ট বাল্ব থেকে সামান্য আলো পাওয়া যেত। কোথাও বিশালাকার অ্যাডজাস্ট ফ্যান সারাদিন চলত, যার আওয়াজে বাইরের কোনো শব্দই কারাকক্ষে পৌঁছাত না। তিনি মাঝে মাঝে কম্পন অনুভব করতেন, যা থেকে তার ধারণা কাছাকাছি কোথাও বিমানবন্দর বা বিমানঘাঁটি রয়েছে। সেলিম নেত্র নিউজকে জানিয়েছিলেন, ঠিক কতজন মানুষ সেখানে বন্দী ছিলেন তা তার অনুমানের বাইরে ছিল। প্রায়ই তাকে মারধর করা হতো এবং অপর তার উপর অন্য শারীরিক নির্যাতনও চলত। একদিন প্রবল প্রবলভাবে তাকে মারা হয় এবং তাকে অন্য ঘরে ফেলে আসা হয়। পরে জানা যায়, সেলিমকে তুলে আনা ডিজিএফআইয়ের উদ্দেশ্য ছিল না, ভুল করেই তাকে তারা তুলে আনে। পরে তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর সেলিম মালয়েশিয়া চলে যান। সাত আগস্ট ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমা আয়নাঘর থেকে মুক্ত পেয়েছেন মুক্তি পেয়েছেন বলে জানা যায়। মাইকেল দুই হাজার উনিশের এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন। তার আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া তার সন্ধান পাওয়ার জন্য আদালতে একটি হেভিয়াস কমার্স পিটিশন দাখিল করেছিলেন। তিনি মাইকেলের বাড়ি ফেরার খবরটি যে সত্য তা সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন। এক সামরিক অফিসার নেত্র নিউজকে জানান, আয়নাঘরের তিরিশটির মতো কক্ষ ছিল। সেখানে সেলিম ভয়েস অফ আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, যদিও সবকটি কক্ষই শব্দ নিরোধক ছিল, তবুও প্রায়ই সেই সব ঘর থেকে ক্ষীণ আত্মচিৎকার ভেসে আসত। মাঝে মাঝে কোনো ব্যক্তিকে আয়নাঘর থেকে মুক্তি দেওয়া হলেও পরে তারা এ ব্যাপারে নীরবতাই পালন করতেন। আবার ধরপাকড়েরও ভয় তাদের তাড়া করে বেড়াত। সাম্প্রতিক ঘটনাপ্রবাহে আয়নাঘর নিয়ে কথাবার্তা প্রকাশ্য আসছে। বহু নিখোঁজ ব্যক্তির পরিবারই আশা করেছেন তারা ফিরে আসবেন। সাত আগস্ট ডিজিএফআই সংবাদ মাধ্যমকে জানায়, এই মুহূর্তে আর কোনো ব্যক্তি আটক নেই। দুই হাজার এগারো সালে আতাউর রহমান নামে মাদারীপুরের এক ব্যক্তি নিখোঁজ হয়ে যান। বাংলাদেশের সংবাদ মাধ্যমকে তার স্ত্রী নাদিরা সুলতানা জানান, তিনি তার স্বামীকে ফিরিয়ে আনতে ঢাকায় রওনা দিচ্ছেন। নাদিরার মতো বহু মানুষই এখন নিখোঁজ পরিজনের ফিরে আসার অপেক্ষায় প্রহর গুনছেন। তবে তারা সকলেই জীবিত রয়েছেন কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। সূত্র আনন্দবাজার পত্রিকা। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করলাম, বাংলাদেশে আসলেই বহুল আলোচিত একটি বিষয়, সেটা হচ্ছে আয়নাঘর। আশা করি আপনারা বিষয়টি সম্পর্কে একটা সুন্দর ধারণা পেয়েছেন। এই ধারণাটা এবং এই নিউজটা প্রকাশ করেছে ইন্ডিয়ার আনন্দবাজার পত্রিকা এবং এটা রিপোস্ট করেছে নয়াদিগন্ত। তো ধন্যবাদ ভিউয়ার্স, ইনশাল্লাহ সামনে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর যদি আপনাদের আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে, একটি লাইক এবং শেয়ার করুন বন্ধুদের সাথে বা পরিবার পরিজন বা পরিচিত মানুষের সাথে। Thank you. আসসালামু আলাইকুম।